আচ্ছা, মেয়েদেরকে ঘরের বাইরে যাইতে সত্যি কি আল্লাহ নিষেধ করছেন? অনেকে সূরা আহজাবের 33 নম্বর আয়াত দেখায় বলেন, আল্লাহ নারীদেরকে বলছেন তোমরা ঘরে অবস্থান করো, তাই নারীদের জন্য ঘরের বাইরে যাওয়া হারাম। অথচ ওই আয়াতের আগের আয়াত পড়লেই কিন্তু আপনি বুঝতে পারবেন ঘরে অবস্থান করার ওই নির্দেশটা আল্লাহ দিয়েছেন মূলত উম্মুল মুমিনিনদেরকে, মানে রাসূলুল্লাহর স্ত্রীগণকে। এবং সেখানে আল্লাহ এটাও বলছেন তোমরা অন্য নারীদের মতো নও। কেন অন্য নারীদের মতো নও? কারণ তারা ছিলেন রাষ্ট্রপ্রধানের স্ত্রী। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ছিলেন রাষ্ট্রপ্রধান, কাজে রাসূলুল্লাহর পরিবারকে কিছু রাষ্ট্রীয় প্রোটোকল মেনটেন করতে হয়েছে, যাতে তাদেরকে নিয়ে মুনাফিকরা বা ইসলামী রাষ্ট্রের শত্রুরা কোনো ষড়যন্ত্র সফল করতে না পারে। আজকের যুগেও রাষ্ট্রপ্রধানদের পরিবারগুলোর দিকে তাকায় দেখেন, তারা কি যেখানে খুশি যাইতে পারে, যা খুশি করতে পারে? পারে না, কারণ তাদের সঙ্গে রাষ্ট্রীয় বিরাট স্বার্থ জড়িত থাকে। কিন্তু আপামর জনসাধারণের জন্য ওই নির্দেশ নয়। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারী সাহাবীদের ইতিহাস দেখেন, তারা কি অবরোধবাসিনী ছিলেন? মোটেও নয়। ঘরে বাইরে, সংসারে, সংগ্রামে, বাজারে, চিকিৎসায়, রণাঙ্গনে, মসজিদে, সফরে এমন কোনো জায়গা ছিল না যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অংশগ্রহণ নিশ্চিত করেননি। সবখানে নারীরা অংশ নিচ্ছেন। যুদ্ধের ময়দানে রাসূলকে নিরাপত্তা দিচ্ছেন নারী সাহাবীরা। আর কি লাগে বলেন? কাজে নারীদের জন্য ঘরের বাইরে যাওয়া নিষেধ, এটা মোটেও সত্য নয়। আল্লাহর দেওয়া শালীনতার মানদণ্ড মেনে মেয়েরা জাতীয়, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সামরিক ইত্যাদি সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে এবং তা করাটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের আদর্শ।